Look at that slow delivery, but in the hitting arc. I was plumbered over here. Rishad.
bpl এ তামিমের নেতৃত্বে ফরচুন বরিশাল টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো। দুই হাজার তেরো সালের পর আবারও bpl এ পদার্পণ করে Chittagong kings. দীর্ঘ বারো বছর পর ফিরেই ফাইনালে জায়গা করে নিয়েছে বন্দরনগরী দল Chittagong kings. তবে শিরোপা ছোঁয়া হলো না Chittagong কিংসের। জমজমাট ফাইনালে বরিশালের কাছে তিন উইকেট হেরে শিরোপা হাতছাড়া করেছে তারা। অন্যদিকে এই জয়ে টানা দ্বিতীয় শিরোপা ঘরে তুলল Tamim Iqbal এর নেতৃত্বে furtune Barishal. Chittagong kings প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান সংগ্রহ করে। চুয়াল্লিশ বলে ছেষট্টি রান করে নাফি, উনপঞ্চাশ বলে আটাত্তর রান করে অপরাজিত ছিলেন পারভেজ হোসেন ইমন। এছাড়া তেইশ বলে চুয়াল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন গ্রাহাম ক্লার্ক। একশো পঁচানব্বই রানে টার্গেটে ব্যাট করতে নেমে ফরচুন বরিশাল দুর্দান্ত শুরু এনে দেয় Tamim Iqbal ও তাওহিদ হৃদয়। মারমুখী ব্যাটিংয়ে চব্বিশ বলে ফিফটি গড়ে তোলেন ফরচুন বরিশালের অধিনায়ক Tamim Iqbal. এছাড়া তাওহিদ হৃদয় বত্রিশ রান করে আউট হন। তবে শেষের দিকে শরীফুল ইসলাম একশো বাহাত্তর রানের মধ্যে সাত উইকেট হারিয়ে জয়ের স্বপ্ন দেখা শুরু করে Chittagong kings. কাইল মেয়ার্স আঠাশ বলে ছেচল্লিশ, মাহমুদ আলী রিয়াদ এগারো। ফরচুন বরিশাল যখন হারতেই বসেছে তখন ব্যাট হাতে কান্ডারি হয়ে ক্রিজে আসেন rishad Hossain. Rishad Hossain ছয় বলে আঠারো রানে কেমিউতে তিন বল হাতে রেখেই ফরচুন বরিশাল জয় তুলে নেয়। রিশাদ হোসেনের আঠারো রানের এই ক্যামিওতেই শেষ পর্যন্ত ফরচুন বরিশাল জয়ের মুখ দেখতে পেয়েছে, ফাইনালের জয়ের মুখ দেখতে পেয়েছে। টানা দ্বিতীয়বারের মতো bpl এর এগারোতম আসরের চ্যাম্পিয়ন হতে পেরেছে। bpl এর এগারোতম আসরের সম্পর্কে আপনাদের মতামত জানতে চাই অবশ্যই। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।